একদিকে ধারাবাহিক বৃষ্টি, অন্যদিকে জলাধার থেকে জল ছাড়ার ফলে বানভাসী হয়েছিল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। বর্তমানে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে, স্বাভাবিকভাবেই জল ছাড়ার পরিমাণও কমেছে জলাধার থেকে। দামোদর নদের চেহারার পরিবর্তন হয়েছে, জল নেমে গিয়েছে। বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করছেন প্রশাসনিক আধিকারিকরা। আজ মহাচতুর্থী। চতুর্থীর দিনে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বন্যা বিধ্বস্ত এলাকা শিয়ালি, সেখানে পরিদর্শন করলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। এছাড়াও উপস্থিত ছিলেন জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিক সহ ব্লক প্রশাসনের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। শিয়ালি কোড়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছিল, বানভাসী হয়েছিল বিস্তীর্ণ এলাকার মানুষজন। দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন এতদ অঞ্চলের বহু মানুষ। সেই সমস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। জেলা প্রশাসন তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সেই সমস্ত বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। উৎসবের মরশুমে তারা যাতে নতুন জামাকাপড় পরতে পারেন তার জন্য নতুন বস্ত্র যেমন তুলে দেওয়া হচ্ছে, খাদ্য সামগ্রীও তুলে দেওয়া হচ্ছে। জেলা শাসক আয়েশা রানী এ সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। শিয়ালির যে সমস্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বাড়িতে যেমন পরিদর্শন করলেন জেলা শাসক, বাঁধের উপরে যে সমস্ত মানুষজন আশ্রয় নিয়েছিলেন তাদের সঙ্গেও কথা বলে আগামী দিনে পুনর্গঠনের কাজ কিভাবে করা যায় তার পরিদর্শন করলেন জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। আগামী দিনে বন্যার পরিস্থিতি তৈরি হলে কোন কোন বিষয়গুলিকে পর্যালোচনা করে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই সমস্ত বিষয় নিয়েও পরিদর্শন করেন জেলা শাসক। সাধারণ মানুষজন তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসনের কর্তারা। খাদ্য সামগ্রী যেমন তুলে দেওয়া হয়, নতুন বস্ত্রও তুলে দেওয়া হয়েছে পরিবার সদস্যদের হাতে। শিশুদের জন্য নতুন জামাকাপড় দেওয়া হয়েছে। পুজো শুরু হচ্ছে, সেই পুজোর মরশুমে তারাও যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্যই নতুন বস্ত্র তুলে দেওয়া হয়, পাশাপাশি খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। বন্যার জলে যে সমস্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বাড়ি পুনর্গঠনের জন্য যাতে উদ্যোগ গ্রহণ করা হয় তার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে পর্যালোচনা করা হচ্ছে। ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের আধিকারিকরা শিয়ালির বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন। বন্যা বিধ্বস্ত এলাকার মানুষের সঙ্গে কথা বলে তাদের কি দাবি রয়েছে, তারা কি চাইছেন সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ।
শিয়ালি বন্যা হয়ে সব ঘর দুয়ার সব ভেঙে গেছে। ছিটাপাড়া হয়েছে মোটামুটি দিন 15 হবে তো। পাইলিং হওয়ার পর মানে উপচে জল প্রচুর এসে একদম মানে সব ডুবে ভেঙে গেছে।
আচ্ছা।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল।
আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি। এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিল। এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসছে। আগে বিডিও সাহেবরা সব এসেছিল এখানে। বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য। তো দেখছি আমরা ওই পুজোর ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবিলা করতে হয়, কি কি কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।